মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে প্রস্তুত বৈদ্যুতিক শিল্পনগরী। তবে উদ্যোক্তারা প্লট ক্রয় না করায় আলোর মুখ দেখছে না প্রকল্পটি। প্লট ক্রয়ে ক্রেতাদের আগ্রহ বাড়াতে চলছে নানা রকম উদ্যোগ। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, রাজধানীর ঢাকার নবাবপুর, ধোলাইখাল, কামরাঙ্গীর চরে ছড়িয়ে ছিটিয়ে থাকা বৈদ্যুতিক পণ্য ও হালকা প্রকৌশলী শিল্প প্রতিষ্ঠানগুলো নির্দিষ্ট একটি জায়গায় হস্তান্তরের উদ্দেশ্যে ইলেকট্রনিক শিল্পনগরী গড়ে তোলে সরকার। প্রায় 9 বছর আগে কাজ শুরু হওয়া শিল্পনগরী এখন কলকারখানা স্থাপনের জন্য শতভাগ প্রস্তুত। 2023 সালে প্রকল্পের সকল কাজ সম্পন্ন হওয়ার পর থেকে শুরু হয়েছে প্লট বিক্রি। 317 কোটি টাকা ব্যয়ে 50 একর জমির উপর 7, 10 ও 14 শতাংশ আকারে 361টি প্লট নির্মাণ করা হয়েছে। নির্মাণের পর এ শিল্পনগরীর প্লট বিক্রিতে প্রতি শতাংশের দাম নির্ধারণ করা হয়েছে 8,10,000 টাকা করে। তবে উদ্যোক্তারা বলছে ভিন্ন কথা। অতিরিক্ত দামের কারণে প্লট ক্রয় করছে না অনেকেই। বিগত সরকারের সময়ে তিনগুণ দামে অধিগ্রহণ করায় প্লটের দাম কিছুটা বৃদ্ধি বলে জানান বিসিক কর্মকর্তা।
সেটা অধিক মূল্য, কিছুটা মূল্য বেশি। কারণ হলো বিগত সরকার জমি অধিগ্রহণ করেছিল তিন গুণ ক্ষতিপূরণ দিয়ে। দ্বিগুণ ক্ষতিপূরণ দেওয়া পর্যন্ত যে শিল্পনগরীগুলো ছিল এগুলো মূল্য কম ছিল। তিন গুণ ক্ষতিপূরণ দেওয়ার কারণে জমি মূল্য বৃদ্ধি পেয়েছে, এর জন্য কিছুটা বেশি আছে এখানে। আর সর্বশেষ হলো যে এটা সুনির্দিষ্ট পণ্য উৎপাদন করার জন্য শিল্পনগরীটা তৈরি করা হয়েছে, শুধুমাত্র হালকা প্রকৌশল রিলেটেড এবং ইলেকট্রিক পণ্য রিলেটেড পণ্য উৎপাদন করা যাবে।
তবে টঙ্গীবাড়ির ইছামতি নদীর তীরে গড়ে ওঠা দেশের দক্ষিণাঞ্চলের পদ্মা সেতু হয়ে সহজ সড়ক যোগাযোগ ব্যবস্থা ছাড়াও এ শিল্পনগরী থেকে সড়ক পথে ঢাকা যেতে সিরাজদিখান উপজেলার বালুরচর হয়ে সময় লাগবে 20 মিনিট থেকে আধা ঘন্টা। রাজধানী সহ বিভিন্ন অঞ্চলের সঙ্গে রয়েছে সহজতর নৌ যোগাযোগ ব্যবস্থা, যার ফলে শিল্পনগরী গড়ে উঠলে প্রায় হাজারো মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক বৈদ্যুতিক শিল্পনগরী সরজমিনে ঘুরে দেখা যায়, ভারী যানবাহন চলাচলের জন্য প্রস্তুত করা হয়েছে প্রশস্ত রাস্তা, রয়েছে ড্রেন, কালভার্ট, প্রশাসনিক ভবন, পুকুর ও ডাম্পিং ইয়ার্ড। এছাড়াও সার্বক্ষণিক বিদ্যুতের জন্য নির্মাণ করা হয়েছে 20 মেগাওয়াট ক্ষমতার হাই ভোল্টেজ সাব স্টেশন। ঢাকার পোস্তগোলা থেকে 20 কিলোমিটার দূরে টঙ্গীবাড়ির বেতকা ইছামতি নদীর তীরে 50 একর জমির উপর 2016 সালের 6 সেপ্টেম্বর ইলেকট্রনিক শিল্পনগরী গড়ে তোলার কাজ শুরু হয়। মুন্সিগঞ্জ বিসিকের ব্যবস্থাপক মোহাম্মদ আবদুল্লাহ জানান, বৈদ্যুতিক শিল্পনগরীর কলকারখানা স্থাপনের জন্য শতভাগ প্রস্তুত। এই শিল্পনগরীতে সব ধরনের বৈদ্যুতিক পণ্য ও গাড়ির যন্ত্রাংশ তৈরির শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠবে।
এরই মধ্যে 31টির মতো শিল্প প্রতিষ্ঠান প্লট বরাদ্দ পাওয়ার জন্য আবেদন করেছে।
দেওয়া হয়েছে, ইতিমধ্যে তারা কাজ শুরু করেছে। আপনি সরজমিনে পরিদর্শন করলে দেখতে পাবেন যে তারা কাজ শুরু করেছে। তো
নর্মালি আপনি গ্রামের থেকেও যদি কিনেন এত দাম না, এটা এই ডেভেলপের পরে ম্যাক্সিমাম প্রাইস হয়ে গেছে, যেটা কেনার ক্ষমতার বাইরে চলে গেছে। আমরা এখন ভয়ে আছি, এই টাকাটা পরিশোধ করা তো কঠিন ব্যাপার। কারণ ব্যবসা করতে গেলে আপনার একটা ইন্ডাস্ট্রি করতে মোটা অঙ্কের ইনভেস্টমেন্ট লাগে। তা আমার যদি প্লটেই যদি মোটা টাকা ইনভেস্টমেন্ট চলে যায়, তাহলে আমি ইন্ডাস্ট্রি গোটা কিভাবে তুলবো? বুঝছেন ব্যাপারটা? এটা হলো।
আগামী 17ই জুলাইয়ের মধ্যে প্লট বরাদ্দর ঘোষণাও দেওয়া হয়েছে।
এবং বর্তমান যে বরাদ্দ বিজ্ঞপ্তি চলছে, এটা জুলাই 2016-র ভিতরে আবেদন করতে হবে। এই যে বরাদ্দ বিজ্ঞপ্তি চলতেছে, এখানে আমরা বেশ সাড়া পাবো বলে আমরা আশাবাদী। তো এখানে দুটি বিষয় আছে। একটা হলো আমাদের এটা কমিউনিকেশনটা আমরা যখন তৈরি করা হয়, বেতকা টঙ্গিবাড়ি যে আমাদের বিসিক বৈদ্যুতিক পণ্য উৎপাদন ও হালকা প্রকৌশল শিল্পনগরী, সেখানে যখন তৈরি করা হয় সেটার জন্য আশা করা হয়েছিল যে কমিউনিকেশনটা হবে কেরানীগঞ্জের যে মোল্লা বাজার ব্রিজ, এই ব্রিজ দিয়ে পোস্তগোলা ব্রিজ থেকে মাত্র 20 থেকে 25 মিনিট আমাদের প্রজেক্টে প্রবেশ করা যাবে, এই আশা নিয়ে কিন্তু প্রজেক্টটা তৈরি করা হয়েছে। কিন্তু পদ্মা সেতুর আগে শুরু করা যে ব্রিজটি, মোল্লাবাজার ব্রিজটি, দুঃখজনক হলেও সত্য যে এই ব্রিজটি কিন্তু এখনো কমপ্লিট হয়নি, নানা কারণে, নানা ষড়যন্ত্র।
সাধারণ মানুষ বলছে, শিল্পনগরী থেকে ঢাকায় যেতে মোল্লাবাজার সেতু নির্মাণ কাজ শেষ হলে উদ্যোক্তাদের প্লট নেয়ার আগ্রহ বাড়বে।
বেতকা থেকে ঢাকার দূরত্ব প্রায় 20 কিলোমিটার। যে মোল্লাবাজারের যে ব্রিজটা, এই ব্রিজটা হলো ঢাকার সাথে যোগাযোগের মূল ব্রিজ। এই ব্রিজটা কমপ্লিট না হওয়ার কারণে ওই মালিকগুলি এখানে আসার চিন্তা ভাবনা করছে না। সরকারের আমার মনে হয় ব্রিজটা দ্রুত কমপ্লিট করলেই সাহস পেত।
এখানে একটা শিল্পনগরী হবে, এলাকা উন্নয়ন হবে। করছে, কিন্তু বাউন্ডারি করে রেখে দিচ্ছে, কোনো প্লট বিক্রি হচ্ছে না। আর এখানে কোনো উন্নয়নের কোনো ছোঁয়া আমরা দেখতেছি না। বিশেষ করে আমরা যারা এলাকার লোকজন যারা দিয়েছিলাম যে এখানে জায়গা দিয়েছিলাম যে আমাদের এখানে উন্নয়ন হবে, শিল্পনগর হবে, এখানে এলাকা যারা আছে কাজকর্ম করে খাবে, কিন্তু এখানে দেখা যাইতেছে যে এখানে একেবারে বন্ধ। এটার কারণ কি, এটা জানতে চাই আমরা।
Mohammad Jahangir Alam, news 71.TV, Munshiganj.